আমি মুখোশ মুখ বা মুখোশাই বলছি না আমার কাছে মনে তারা এই দেশের শিশু প্রথম আর অভিজ্ঞ লোকজনদেরকে তারা ব্লাফ দিছে আমার কাছে এখন এটা মনে হয় তারা যেটাকে বিপ্লব বলতেছে এখন প্রতি কথায় কথা নিজেরা বিপ্লব বলে এবং একত্রিশে ডিসেম্বর বিপ্লব করিয়া বাউত্তরের সংবিধানকে কি বলছে কবর দিয়া দিব এই যে কবর দিয়া দিব বা সংবিধান এই সংবিধানটা কবর দিয়া দিব এটা যদি তারা তাদের অতে রাখতো হাসিনা বিরোধী আন্দোলনে যখন এক দফা বা নয় দফা বা সাত দফাতে তখন যদি রাখতো যে কবর দিয়া দিব আমরা আমাদেরকে যদি আপনারা সমর্থন করেন হাসিনাকে যদি আমরা পরিবর্তন করতে পারি তা হইলে আমরা উত্তরের সংবিধানকে কবর দিয়ে দিচ্ছি এক দুই নম্বর শেখ মুজিব এদেশে ফেসিস তাকে এই দেশে অপ্রাসঙ্গিক করে দেব তাকে রাখবো না জামাই আমরা ডেইনে ফেলাই তিন নম্বর হইল এই দেশে আমরা মুক্তিযুদ্ধ বলতে আমরা সাতচল্লিশ কে বুঝাবো এবং চব্বিশ কে বুঝাবো একাত্তরে কোনো মুক্তিযুদ্ধ হয় না এটা ভুল হয়েছিল এটি ছিল সেপারেশন ওয়ার বিটুইন ব্রাদার এন্ড এই কথা তাদের খুব সুস্পষ্ট ভাবে যদি বলতো তাহলে অনেক মানুষই অনেক কিছু চিন্তা করতে পারত কিন্তু তারা আমি দেখলাম তাদের অর পিছনে আন্দোলন সংগ্রামের পিছনে স্বাধীনতার গান বাজে পূর্ব গগনে সূর্য উঠেছে রক্ত লাল গান বাজে তিরহারাই দেওয়ের সাগর পারি দেবরে আর কত ধরনের মুক্তিযুদ্ধের কথাবার্তা কত ধরনের বক্তৃতা এমনকি আমি দু একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণের অনেকগুলো স্ট্যান্ডা আমি শুনছি তারা বাজাচ্ছে এবারের সংগ্রাম মুক্তি সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এটাকে আমার কাছে কেউ যদি বলে ডিপ্লোমেসি আমি এখন এটাকে ডিপ্লোমেসি মনে করি আমি মনে করব এটা ব্লাফ দেওয়া প্রতারণা আপনি প্রতারণা বলবেন ঠিক আছে বললেন আপনি প্রতারণা আমি বলবো এক সময় কিন্তু আজকে করিয়া বছর আমাদের এই ছোট ছোট সন্তানেরা শেখ মুজিবুর রহমানের মাথা সবকিছু শেষ করে দিতে চাইতেছে এবং সব ভুল করছিল শেখ মুজিবুর রহমান এক সময় কিন্তু মানুষ জিজ্ঞাসা করবে যে আপনারা প্রতারণা করছিলেন কেন আর বাংলায় প্রতারণা হইলেও এটা তো ইসলামের দৃষ্টিতে এটাকে বলা হয় দিনের আপনারা দুই রকম কাজ করছেন এটাকে বলা হয় মুনাফিকি ইসলাম তো মুনাফিকি সবচেয়ে বড় অপরাধ হিসাবে এখন আপনারা যদি করতে থাকেন বা উত্তরে সংবিধান ফালায় দেবো মুক্তিযুদ্ধ রাখবো না শেখ মুজিবুর রহমানের নাম নিতে না কেউ মুক্তিযুদ্ধের যারা আছিল কালকে পরশু দিন দেখলাম ভক্তির মাঝে গুলো যে শিবির কথাটা খুব বুঝার চেষ্টা করে ইসলামী ছাত্র শিবির ছিল ওই সার্জিস ছেলেটা বক্তৃতা করলো আমি শুনে আমার মনে হইলো যে দমটা বন্ধ হয়ে যায় কিনা সার্জিস ছেলেটা বলে আন্দোলনের ব্যানগার্ড ছিল ছাত্র শিবির খুব স্পষ্ট ভাবে এই কয়েক হাজার মানুষের সামনে ছাত্র ছাত্রের সামনে সে বল এটাই যদি সে আগে বলতো যে আন্দোলনের ব্যানগার্ড হইল ছাত্র শিবির তাহলে কত মানুষ যাইত বা কি করত সেটা মানুষ চিন্তা করত আমরা তো ছেলেদেরকে এইভাবে চিন্তা করে নেই আমি যে আমার স্তরে জীবন মৃত্যুর মুখামুখী দারে বাংলাদেশে যে ভূমিকা অবলম্বন করেছিলাম আমি ওই জায়গাতে যাইতে কতবার সাতবার ভাবতাম নিশ্চিতভাবে শেখ হাসিনা সরকারের পতনের জন্য জীবন যৌবন সব শেষ করছি 15 বছর সবকিছু জেলে গেছি রাষ্ট্রদ্রোহ মামলা শুনছি তার জন্য আনতে 28 অক্টোবর 2023 চনে হাজার হাজার মানুষ লাখ লাখ মানুষ জমা হয়েছিল সেই মানুষের পক্ষে রক্তাক্ত করে তারা গেছে আবার আন্দোলন আবার সংগ্রাম করতে নমুন করতেছিল সেই আন্দোলনের সংগ্রামের শক্তির উপরে ধরে এই আজকের যারা নিজেদেরকে ভ্যানগার্ড বলে আজকের এই সব সমন্য যারা বলে সেই শক্তির উপরে ধরে সেই সেই ফাউন্ডেশনের উপরে ধরেই কিন্তু তারা আন্দোলনটা করছে

খুব ক্লিয়ারলি কথা বোলা বলতে কেউ কিছু সাতচল্লিশে আসল সাতচল্লিশ জনের আসল তাদের বাদদা দাদারা কি করতো আমি জানি কারণ সাতচল্লিশে তাদের বার দাদারা মুসলিম লড়কে লগে পাকিস্তান যে আমার সময়ে সময় বাউন্ন ভাষা আন্দোলনের বাঙালি জাতীয় চেতনার যে উন্মেষ ঘটল সেই চেতনার উন্মেষের মধ্য দিয়ে সমস্ত বাঙালি জাতি বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর সত্তর এবং একাত্তরে স্লোগানের যে পরিবর্তন আসছে ওইখান থেকে হাত মে বিড়ি মুখে পান লড়কে পাকিস্তান হ্যাঁ হিন্দু না মুসলমান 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 ওই স্লোগানের বিরুদ্ধে যখন স্লোগান শুরু হলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘ না যমুনা এই যে কন্ট্রাডিকশন শুধু কন্ট্রাডিকশন না এই যে সাংঘাতিক ভাবে জাতিসত্তার প্রশ্নে মারাত্মক ভাবে বাঙালি তার হাজার বছরের সম্বিত ফিরে সেই বাঙালি জাতির স্তম্ভিত ফিরে পাওয়ার পরে উনসত্তরের গণ অভ্যুত্থান হইল আগরতলা ষড়যন্ত্র মামলা হলো ছয় দফা হলো সত্তরে নির্বাচন হলো একাত্তর সনে চোদ্দ হইল এর মধ্য দিয়ে বাঙালি জাতির পৃষ্ঠক লোক জীবন দিল লক্ষ লক্ষ মা দিল বাড়িঘর পুরে ছাড়খাড় হলো সমস্ত ধ্বংস হলো সেই ধ্বংসস্তূপের মধ্যে পাকিস্তানের কবর হলো নতুন করে বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার এখন যারা পাকিস্তান যারা দেখতে চায় মৌলানি মৌলানা ভাষানির কথা আমি বলছি তো আপ যখন জেনারেল তো জেনারেল বিমান বাহিনীর প্রধান তো আপ যখন ছিয়াত্তর সালে ক্ষমতা দেখতো তো আব্বাই তো আব্বাই চার তারা পতাকা চায় আমি মৌলানা বাসানি তখন বলেছিল গারু পাহাড়ের উপরে উঠলো আর বাঘ দেখা যাবে না এখন মৌলানা বাসানের বাগ আর দেখা যাবে না পাকিস্তানের স্বপ্ন যারা আছে লোয়া বৈশাখ থাকেন আর এই দেশটাকে যারা মনে করেন যে এই দেশটাকে তালেবানের আফগানিস্তান বানাবেন আল্লাহর দোহাই দেই এটা কিন্তু আফগানিস্তান না ইহানের মানুষ রুটি গেউ খায় না এখানের মানুষ কিন্তু মরুভূমির দেশে বাস করে না এটা কিন্তু সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ এটা যেমন বলতে পারে দুর্গম এটা যেমন বলতে পারে গগনে গরজে মেঘ ঘন ভরসা কুলে একা বসা আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হল এই কবিতা যেমন দুর্গমান্তার মরু দুস্তর পারে যাচ্ছে হুশিয়া আফগানিস্তানের তালেবান যারা বানাইতে চাও চিন্তা ভাবনা করে বানায় তোমরা তো আমাদের সন্তান আমরা তো তোমাদের ইসিমিয়া মানে মানলে কি লাভ হইব তোমার আমার গলা কাটলে আমার রোগ কাটলে লাভ হইব এখন এই সব বত ছাত্রি ও আন্দোলনের ব্যানগার্ড ছিল আল্লাহ আমাকে রক্ষা শিবির যদি আন্দোলনের ব্যানগার্ড থাকে তাকে দেখতাম তো বাংলাদেশের মানুষ কত পাঁচই আগস্টের জুলাই থেকে পাঁচই আগস্টে এখন ডাকতেন তো যে ছাত্র শিবির আন্দোলনের ডাক্তার সে আসেন কত যায় এটা তো আপনারা ফাঁকি ঝুঁকি করলেন এখন আমাকে আজকে একটা বিয়েতে গেছিলাম

এই প্রশ্নটা কিন্তু মানুষের মধ্যে আসে যাবে 100। রেซิস্ট करेक्ट না মুনাফিক কারা? আমার মনে হয় সবকিছু স্পষ্টের উত্তর হলো সঠিক সময়ে একটা সঠিক নিরপেক্ষ নিতুল্য নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং জনতার প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর। আর যত কোককৌশল চলতে থাকবে ক্ষমতাকে দৃঢ়হিত করার জন্য ওই এটা কি কয় ইরানের শাহানসার মতো ময়ূর সিংহাসন আক্রায় থাকার জন্য ততই কিন্তু এদের জটিল একটা অবস্থার মধ্যে দেবে যেটা যাচ্ছে এখন আর আমার দেশটাকে কোনো দেশ মনে হয় না এটা কোনো দেশ না কেউ কোথাও গিয়ে কারো কাছে কোনো সহযোগিতা হুইজ দা লিডার এটা কেউ কিন্তু খুঁজে পাইতেছে না হাউজের স্তম্ভ কোনটা পিলার কোনটা এই জায়গা থেকে দেশকে রক্ষা করার একমাত্র পথ হইল সঠিক একটা নির্বাচন দ্রুত দেওয়া দ্রুত মানে আমি দুই মাস তিন মাস বা মিনিমাম ছয় মাস উপরে এক বছর নিতে পারে। কিন্তু পঁচিশ সনের উপরে গেলে এই দেশ ধ্বংস হয়ে যাবে বলে আমি মনে এই প্রশ্নটা খুব বড় কঠিন প্রশ্ন তারপরে আমি দিচ্ছি শুনে শেখ হাসিনার পনেরো বছরের কুশাসনে শেখ হাসিনার সবচেয়ে বড় অপরাধ উনি চোদ্দ সনের ইলেকশনটা উনি বিনা মানুষ ভোট দিতে গণতান্ত্রিক অধিকা হরণ করা খুব বড় অপরাধ আঠারো সনে উনি নিশিরাইতে ভোট করলেন অথচ উনি কিন্তু তার বাপের নামে শপথ করছিলেন কামাল হোসেন বলছিলেন যে চাচা আপনি এটা মনে করেন আমি কিন্তু বঙ্গবন্ধুর করুন না

শুধু তাই না উনি একাই ইলেকশনটা করলেন উনি একাই ভোটার উনি একাই তিনি নমিনেশন দিলে একাই তিনি পাস করে আনলেন যাকে ইচ্ছা এই যে দেশটা শেখ হাসিনা বানাইছিলেন মৌলিক অধিকার কে হরণ করে যে কারণে শেখ হাসিনার কথা মানুষ কেন বিশ্বাস করবে এটা বিশ্বাস করার কোন কি যৌক্তিক কারণ আছে শেখ হাসিনা তো অপরাধটা তো গত পনেরো বছরে কম করে নাই শেখ হাসিনা যদি বলেন যে তার ভিতরে কি আছে না আছে তো আমার দেখা কর্মকাণ্ডটা কি করছেন উনার লোক বারবার আমি বলছি এই শেখ হাসিনা